কেউই নিশ্চিতভাবে জানেন না তারা ঠিক কাজ করছেন না ভুল কাজ করছেন। যারা ভাবেন যে তারা সবসময় ঠিক, তারা ভয়ঙ্কর মানুষ। যখন আপনি মোটামুটি ঠিক আছেন, একটি সিদ্ধান্ত নিন এবং তা সফল করতে লেগে পড়ুন, কিছু না কিছু ভালো হবে।
নমস্কার সাধগুরু। আমরা যখনই কোনো সিদ্ধান্ত নিই, সেটা ঠিক বা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সিদ্ধান্তটি ঠিক কিংবা ভুল সেটা একমাত্র ভবিষ্যতই বলতে পারে। আমি কি করে জানব যে আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, মানে ঠিক না ভুল সিদ্ধান্ত নিয়েছি?
কিন্তু আপনি প্রশ্ন নকল করছেন কেন?
টুকিনি, মানে এটাই আমার মনে ছিল তাই লিখে রেখেছি।
না না, মানে আমি পরীক্ষা নিয়ে কোনোদিনই খুব একটা আগ্রহী ছিলাম না, আমি মাথায় ঘামাতাম না। যখন আমি কলেজে ছিলাম তখন দেখেছিলাম অনেকেই নিজের জামার হাতায় এখানে ওখানে চারিদিকে লিখে রাখত। তাছাড়া টুকলি নিয়ে আসা তো ছিলই, কিন্তু তারা সকলেই উত্তর লিখে আনত। আপনি প্রশ্নটি টুকে রাখেন কারণ, না না আমি আপনার উপরে কোনো কমেন্ট করছি না, কারণ এটা সব জায়গায় হয়। কারণ আপনি নিজের ভিতরে এতটাই দ্বন্দ্ব তৈরি করেছেন সবকিছু নিয়ে যে আপনি সবসময় ভাবছেন যে ভুল করছি, ভুল করছি, আর একটা ভুল করছি। খুশি মনে ভুলই করুন, সেটাও ঠিক আছে। কি বলেন? কেউই জানে না যে তারা ঠিক কাজ করছেন নাকি ভুল কাজ করছে। কেউ কি জানেন এটা একশো ভাগ? না। তাই নিজেকে অকারণে ব্যতিব্যস্ত করবেন না এটা ভেবে যে এটা কি ঠিক না ভুল। শুধু এটুকুই খেয়াল রাখুন, আপনি যখন কিছু করছেন সেটা আপনার জন্য এবং অন্যান্য সকলের জন্য উপকারী কিনা, শুধু এটুকুই খেয়াল রাখা প্রয়োজন। যারা ভাবে যে তারা সবসময় ঠিক কাজ করছে তারা ভয়ঙ্কর মানুষ। আপনি এর দ্বারা অত্যাচারী মানুষ তৈরি করেন। আমি সব সময় ঠিক, আর আমি আমার জীবনের সব সিদ্ধান্ত ঠিকভাবে নিয়েছি। এ এক অত্যাচারীর কথা, একটি মানুষের কথা একদমই। এই মানুষটি খুবই খারাপ মানুষ যে সবসময় ঠিক কাজ করে। আপনার ঠিক কাজ করার কোনো প্রয়োজন নেই, শুধু একটু মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করুন। যাই করবেন নিশ্চিত করুন যেন সেটি আপনার এবং আশেপাশের সমস্ত মানুষের জন্য উপকারী হয়। এটা ঠিক নাকি ভুল কে সিদ্ধান্ত নেবে? যদি এটা সকলের উপকারে লাগে তাহলে এটি ভালো কাজ, তাই নয় কি? কেউ সিদ্ধান্ত নিতে পারে না যে কোনটা ঠিক আর কোনটা ভুল, কারণ এক হাজার বছর ধরে মানুষ এটি নিয়ে প্রচুর বিতর্ক করেছে এবং এখনও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি যে কোনটা ঠিক আর ভুল। সেই সমস্ত মানুষেরা যারা ভেবেছিলেন যে তারা ঠিক কাজ করছেন, তারাই সবথেকে ভয়ঙ্কর কাজগুলি করেছেন। সব।
তাই ঠিক আর ভুলের দিকে না তাকিয়ে, যেটি আপনার নৈতিক ধ্যান ধারণা এবং বিশ্বাসের একটি ছায়া মাত্র, নিজের মধ্যে মনুষ্যত্বকে জাগিয়ে তুলছেন না কেন? মনুষ্যত্বের আদর্শ উদাহরণ হয়ে উঠছেন না কেন? মনুষ্যত্বের অর্থ হল শুধু, ইতিমধ্যে আমরা এই বিষয়ে আলোচনা করেছি, পশু প্রকৃতির অর্থ হল সীমানা তৈরি করা, মনুষ্য প্রকৃতির অর্থ হল প্রসারণ বা সকলকে নিজের অঙ্গ করে নেয়া, কারণ প্রকৃতিগতভাবে আপনি তাই চান। আপনি যেখানেই থাকুন না কেন আরও বেশি আরও বেশি কিছু হতে চান। এটার অর্থ কি? এর কারণ হল আপনার বুদ্ধিমত্তা এমন একটি জায়গায় এসে গেছে যে সীমানা পছন্দ করছে না, এটা প্রসারিত হতে চায়। এটাই মনুষ্য প্রকৃতি। সবকিছু আপন করে নেওয়াই মনুষ্য প্রকৃতি। পশু প্রকৃতি হল সীমাবদ্ধ, কারণ এটি সীমানা বানাতে চায়। সেই জন্য ঠিক ভুলের সীমানার মধ্যে না থেকে যদি কেউ ভুল হয় তাদের আপন করে নিয়ে দেখুন সবথেকে ভালো কি করা যায়। কারণ যে মুহূর্তে আপনি ভাববেন যে আপনি সব ঠিক কাজ করছেন, সেই সময় বাকি সবাই আপনার চোখে ভুল হয়ে যাবে। দেখুন, এটির দিকে মনোযোগ দিয়ে দেখুন। বেশিরভাগ মানুষই এই অবস্থায় রয়েছে, তারা নিজেরা ছাড়া বাকি সকলেই ভুল কোথাও না কোথাও। যদি বাকি সবাই ভুল হয় আর শুধু আপনি ঠিক হন, এটি পাগলামির লক্ষণ, এটি সঠিক হওয়ার চিহ্ন।
So do not waste your time in right decisions, wrong decisions.
তাই ঠিক আর ভুল সিদ্ধান্তের পেছনে নিজের সময় নষ্ট করবেন না। যখন আপনি মোটামুটি ঠিকঠাক রয়েছেন, আপনার মাথা পরিষ্কার এবং আপনি খুশি, কোনো কিছু নিয়ে বিরক্ত নন, একটি সিদ্ধান্ত নিন, জীবনে তা সফল করার জন্য লেগে পড়ুন, কিছু অসাধারণ হবেই। আপনি হয়তো ঠিক কাজ করবেন না, কিন্তু আপনি হয়তো অসাধারণ কিছু করবেন, দারুণ কিছু করবেন, সেটাই যথেষ্ট। আমি কতদূর পৌঁছাবো, কি করব, সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে। আপনার দক্ষতা, আপনার বুদ্ধিমত্তা, আর যে সময় আমরা রয়েছি, আমরা যে সময়ে রয়েছি সেটাকে ভুলে গেলে চলবে না। বিভিন্ন সময় ইতিহাসে বিভিন্ন জিনিস সফলতা পেয়েছে, তার সাথে হয়তো আমরা তাল মেলাতে পারবো। আমরা যা, সেটা হয়তো আজকে প্রশংসা পাবে, বা হয়তো কালকে প্রশংসা পাবে, বা আমরা চলে যাওয়ার পরেও প্রশংসা পেতে পারে। কিন্তু আমরা আমাদের জীবনে যাই করেছি তা সম্পূর্ণভাবে একাত্ম হয়ে থেকে করেছি, কারণ একাত্ম হয়ে থাকাই হলো জীবন। সঠিক হওয়ার মাপকাঠিতে জীবনকে মাপা যাবে না। আপনাকে লাগাম ছাড়াভাবে একাত্ম হতে হবে। যাই করুন না কেন, নিশ্চিত করুন যে আপনি এটা সকলের উপকারের জন্য এটা করছেন। আপনি যদি একটি অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া হন এবং সম্পূর্ণভাবে জড়িত থাকেন, তাহলে ঠিক। আপনি ঠিক না ভুল, ঠিক না ভুল, এটা জীবনের শেষ দিন অবধি আপনি হয়তো বুঝে উঠতে পারবেন না যে কি ঠিক আর ভুল, কারণ সবসময় আরেকদল মানুষ থাকবেন যারা বলবেন যে এটি ভুল, তাই নয় কি?
আমাদের পাশ্চাত্য সমাজে দৈনন্দিন জীবনের পরিস্থিতিগুলোকে মোকাবিলা করতে আমরা বুদ্ধিকে অনুভূতির থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটা কেন?
আমার মনে হয় এটা ইউরোপীয় প্রভাব। ডেকার্ট আর কি।
Um, I think for long periods of time, human society has suffered this uh, struggle for survival.
আমার মনে হয় দীর্ঘ সময় ধরে মানব সমাজ বেঁচে থাকার এই সংগ্রামের মধ্য দিয়ে গেছে।
When you want to survive, your ability to discriminate is the most important quality, otherwise you won't survive.
আপনি বেঁচে থাকতে চাইলে আপনার বৈষম্যমূলক ক্ষমতাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ, অন্যথায় আপনি যতক্ষণ না আমরা এমন সমাজ গঠন করতে পারছি যেখানে সবাই বেঁচে থাকতে পারবে, এটার বিরাম নেই।
We create kind of societies where everybody can survive, this cannot be put to rest.
তাই এই কারণ
So this is the reason
প্রাচ্য সমাজগুলি বুদ্ধিমত্তার ওপর তত বেশি নির্ভর করেনি, বরং বোধশক্তির ওপর করেছে।
Eastern societies did not bank so much on intellect, but on intelligence. There's a dis- distinct difference because probably in English language, uh, there is no words to describe different aspects of one's intelligence.
এই দুটির মধ্যে স্পষ্ট পার্থক্য আছে, কারণ সম্ভবত ইংরেজি ভাষায় বুদ্ধিমত্তার বিভিন্ন দিক বর্ণনা করার মতো আলাদা কোনো শব্দ নেই।
In Sanskrit language, there are at least eight dimensions of your intelligence.
সংস্কৃত ভাষায় বুদ্ধিমত্তার কমপক্ষে আটটি মাত্রা,
So intellect is just one of them.
বুদ্ধি তার মধ্যে একটি।
Intellect is very useful for survival process because it gives you discriminatory capability.
বেঁচে থাকার প্রক্রিয়ার জন্য বুদ্ধি অত্যন্ত কার্যকরী, কারণ এটা আপনাকে বৈষম্য করার ক্ষমতা দেয়।
If you allow your intellect to find out anything, suppose you want to know this flower through
আপনি যদি আপনার বুদ্ধির মাধ্যমে কিছু জানতে চান, ধরুন আপনি বুদ্ধির মাধ্যমেই ফুলটিকে জানতে, তো দেখবেন ফুলটাকে একমাত্র ছিঁড়ে ফেলার মাধ্যমেই সেটিকে জানার চেষ্টা করতে পারেন।
see, the only thing you will do is pull it apart and try to know it.
ব্যবচ্ছেদ হল বুদ্ধির উপায়।
Dissection is the way of the intellect. So if you want to know your mother, please don't dissect.
কিন্তু আপনি যদি আপনার মাকে জানতে চান, দয়া করে ব্যবচ্ছেদ করবেন না।
That's not the way life happens.
জীবন সেভাবে হয় না।
If you want to know life in its entirety, you need other dimensions of intelligence.
যদি সম্পূর্ণরূপে জীবনকে জানতে চান, তবে আপনার বুদ্ধিমত্তার অন্য মাত্রার প্রয়োজন, কারণ বুদ্ধি আমাদের বেঁচে থাকার ক্ষমতা এবং অন্যদের ওপর কর্তৃত্ব ফলানোর একটা ধারণা দিয়েছে।
Because intellect has given ability to survive and a certain sense of dominance over others, we have become devotees.
তাই আমরা বুদ্ধির ভক্ত হয়ে, বুদ্ধি যে বিস্ময়কর জিনিস সে বিষয়ে কোনো প্রশ্নই নেই, কিন্তু আপনাকে বুঝতে হবে মানুষের বুদ্ধি কেবল কিছু সংগ্রহ করা সীমিত তথ্যের ভিত্তিতেই কাজ করে।
Intellect is a wonderful thing, there's no question about that. But you need to understand, human intellect functions only from the limited data that it has gathered. It cannot explore anything entirely new.
এটা সম্পূর্ণ নতুন কিছু অন্বেষণ করতে পারে না।
You can only project from what you know to another dimension.
আপনি যা জানেন শুধু সেটিকেই অন্য কোনো মাত্রায় প্রয়োগ করতে পারেন, কিন্তু আপনি যা জানেন তাকে কোনো অজানা মাত্রায় প্রয়োগ করতে পারবেন না।
And you can never project into an unknown dimension to what you know. Right now, that's the reason why um, I would say Western societies have been on a treadmill for a long time.
এই কারণেই আমি বলবো এই কারণেই আমি বলবো পাশ্চাত্য সমাজ দীর্ঘদিন ধরে ট্রেডমিলের ওপর রয়েছে।
They run a lot and they get fit, but they don't know where.
তারা অনেক ছুটেছে, চনমনে হয়েছে, কিন্তু কোথাও
Fitness has.
Fitness অবশ্যই বেড়েছে।
মানুষ সাধারণত নিজেকে একটি মিথ্যা কাল্পনিক পরিচয়ে আবদ্ধ করে নিতে পছন্দ করে।
Human identity and false association with certain stereotypes. Why do we always strive to, to be a certain stereotype?
যেমন ধরুন, পেনসিলভেনিয়াতে একটি বড় বাড়ি, সাদা রঙের পাঁচিল দেয়া, এটাকে একটা সামাজিক স্ট্যাটাস মানা হয়।
I mean, why does everybody in Pennsylvania want to have a big house with a white picket fence?
সবাই এই ধরনের একটা স্ট্যাটাসে কেন পৌঁছাতে চায়?
Why is that the status of having arrived?
Uh, because uh, this is a society where this idea of role model essentially from the
কারণ এটা এমন একটা সমাজ যেখানে এই role মডেলের ধারণাটা মূলত পশ্চিম থেকে। তো কয়েক মাস আগে এখানকার একজন আমার সাক্ষাৎকার নিচ্ছিলেন এবং সেই ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করেন, আপনার রোল Model কে সদ্গুরু?
few months ago I was meeting someone from here, and uh, this lady asked me, who is your role model?
আমি বললাম, আমি মডেলদের সাথে রোল করি না।
I said, I don't role with models.
এরকম ধারণা আমার কখনো আসেনি।
Such an idea never occurred to me. <laughs> It never occurred to me, uh, how should I shape myself in whose image?
আমার কখনো মনে হয়নি যে অন্যের আদলে কিভাবে আমি নিজেকে গড়ে তুলব।
That never occurred to us.
এটা আমাদের কখনোই মনে হয়নি, কারণ প্রাচ্যে সবসময় এটা ভাবা হতো যে কিভাবে অন্তর্মুখী হওয়া যায় এবং ভিতরের গভীর সম্ভাবনাকে আবিষ্কার করা যায়, কখনোই বাইরের কারোর মতো হওয়া নয়।
Because the East is always looking at how to turn inward and discover the deeper potential in you, never going out to be like somebody.
এটা এমন যা ভারতের প্রাকৃতিক তত্ত্বের মধ্যেই আছে যে আপনি অন্য কেউ হতে পারবেন না, অন্য কেউ নয়, শুধু নিজের মতোই হতে পারবেন।
This is something which is there in the natural ethos of India, that you cannot be somebody else. You can never ever be someone else, you can only be yourself.
আর কিভাবে নিজেকে পূর্ণ সম্ভাবনায় পরিণত করবেন, পূর্ণ বিকশিত করবেন, সেটাই সবকিছু।
And how to make this yourself into your full potential, full-blown growth is all. The traditional yogic examples go like this: if a mango tree looks at a coconut tree and thinks coconut tree is taller and aspires to become a coconut tree, it will become a no good mango tree.
ঐতিহ্যগত কিছু যৌগিক উদাহরণ হল, যদি একটা আম গাছ একটা নারকল গাছের দিকে তাকিয়ে মনে করে নারকল গাছটা কত লম্বা এবং সে নারকল গাছ হয়ে উঠতে চায়, সে একটা ভালো আম গাছ হবে না। তো প্রত্যেকটা জীবন তার নিজস্ব উপায়ে অনন্য এবং তার নিজস্ব একটা জায়গাও আছে।
So, every life is unique in its own way and has its own place. The only thing that life has to do is to find the necessary nourishment to get full-blown.
জীবনকে পরিপূর্ণ বিকশিত হতে গেলে একমাত্র জিনিস যা দরকার তা হলো প্রয়োজনীয় পুষ্টি। যদি আপনি নিজের মতোই পরিপূর্ণ হয়ে ওঠেন, একমাত্র সেটাই আপনি পারেন, অন্যথায় আপনি ভণ্ড হয়ে যাবেন।
If you become a full-blown yourself, and that's all you can do, otherwise you will become pretentious. So the problem is, once, once you go by your intellect, these two things are very connected.
তো সমস্যা হলো, যদি আপনি আপনার বুদ্ধিকে প্রাধান্য দেন, এই দুটি জিনিস খুব সংযুক্ত। একবার যদি আপনি আপনার বুদ্ধিকে প্রাধান্য then, আপনার কাছে সম্পূর্ণ তথ্য থাকবে, কিন্তু তাও আপনি কিছু জানবেন না।
Once you go by your intellect, you will have a whole lot of information, but you don't know anything. This is modern education.
এটাই আধুনিক।
You have a whole lot of information with you, everybody is rattling out what…
আপনার কাছে প্রচুর তথ্য রয়েছে, সকলেই কিছু না কিছু বলছে। ডিনার পার্টিতে দেখবেন মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহের সঠিক দূরত্ব কত সেটা বলতে পারছেন, আরও অনেক কিছু জানেন, কিন্তু এর প্রাসঙ্গিকতা কি?
In a dinner party you can see people saying exact distance between planet Earth and, uh, you know, planet Mars and everything, but what relevance is it? <laughs> It is just that you can gather information like this.
ব্যাপারটা এই যে আপনি তথ্য সংগ্রহ করতে পারেন।
When you have information, you have a false sense of feeling that you know everything, but you know nothing.
যখন আপনার কাছে তথ্য থাকে তখন আপনি আপনার মধ্যে একটা মিথ্যে ধারণা অনুভব করেন যে আপনি সবকিছুই জানেন, কিন্তু আসলে কিছুই জানেন না।
It may help you in the financial market to have information, but with life, what is needed is not information, what is needed is profoundness of purchase that you have into life, limptature into life, experiencing life.
এটা আপনাকে আর্থিক বাজারে সাহায্য করতে পারে, কিন্তু জীবনে যা প্রয়োজন তা তথ্য নয়। যা প্রয়োজন তা হলো আপনার জীবনের সঙ্গে লিপ্ততার গভীরতা, জীবনের অভিজ্ঞতা, জীবনের সম্মুখীন হওয়া প্রয়োজন।
You cannot know it.
এটা শুধু জেনে হয় না।
If you read a book and you think you know life, or you figure out something in your head and you think you know it, no.
আপনি যদি একটা বই পড়ে মনে করেন আপনি জীবনকে জেনে ফেলেছেন, বা মাথার মধ্যে কিছু ভেবে নিয়ে যদি মনে করেন এটা জেনে গেছেন, না, এর অভিজ্ঞতা লাভ করতে হবে।
You have to experience it. Profoundness of your experience is what makes this life.
আপনার অভিজ্ঞতার গভীরতা এই জীবনকে গড়ে তোলে। তাই যদি বুদ্ধির দ্বারা পরিচালিত হন, অনুকরণ একটি স্বাভাবিক প্রক্রিয়া, আর সেখান থেকেই রোল Model.
So if you go by the intellect, imitation is a natural process, and that's how the role models come.
আমি কি একটা গল্প বলতে পারি?
অবশ্যই।
আমি সবসময় অনুমতি নিই, কারণ যে মুহূর্তে আমি একদা বলে শুরু করি, অনেকেই মনে করেন এটা ঘুমানোর সময়।
I always need your permission. The moment I start uh, once upon a time, a lot of people think it's bedtime. So that's the only time somebody told them a story.
একমাত্র ওই সময় কেউ তাদের গল্প বলেছিল।
তো বিশ শতকের প্রথম দিকে এটা ঘটেছিল, উনিশশো দশ সাল নাগাদ।
So this happened in early uh, twentieth century, nineteen ten. There was a man whose name was Topiwala.
একজন ব্যক্তি ছিলেন যার নাম টোপিওয়ালা। টোপিওয়ালা মানে টুপি বিক্রেতা।
Topiwala means a hat seller, you know, people's second name indicate their trades.
কখনো মানুষের দ্বিতীয় নাম তাদের ব্যবসার ইঙ্গিত দেয়। তো তিনি গ্রীষ্মকালীন গরমে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে ঘুরে টুপি বিক্রি করতে।
So, uh, he's going from village to village, town to town, selling hats in the tropical heat.
এক বিকেলে ক্লান্ত বোধ করলে তিনি একটি গাছের নিচে গিয়ে বসলেন, তার সঙ্গে রাখা কিছু স্বল্প মধ্যাহ্নভোজ খুলে খেলেন আর তারপর ঘুমিয়ে পড়লেন।
Afternoon, he felt tired and he went and sat down under a tree, opened his meager lunch plate and dozed off. After a little while, he opened his eyes and to his uh, horror, all the hats were gone.
কিছুক্ষণ পর তিনি চোখ খুললেন এবং আতঙ্কিত দৃষ্টিতে দেখলেন সব টুপিগুলি চলে গেছে। সব জায়গায় খুঁজলেন তিনি, কোথাও টুপি পেলেন না।
He looked all over the place, no hats. When you, you do everything possible, when you don't know what else to do, people pray.
যখন সম্ভাব্য সবকিছু করেন আর তারপর কি করতে হবে বুঝতে পারেন না, তখন প্রার্থনা করেন।
So he looked up to pray and he saw a bunch of monkeys sitting there, all hats on.
তো তিনি উপরের দিকে চেয়ে প্রার্থনা করতে গিয়ে দেখলেন একদল বানর সব টুপিগুলো পরে বসে। তাদের দিকে তাকিয়ে চিৎকার করলেন, তারাও চিৎকার করল।
He screamed at them, they screamed back at him.
তিনি তাদের গালি দিলেন, তারাও তাদের ভাষায় গালিগালাজ করল।
He abused them, they abused him.
তিনি হাতের কাছে যা পেলেন তাই ছুঁড়তে লাগলেন, তারাও যা পেল তাই ছুঁড়তে লাগল।
He picked up whatever he could and threw it to them. They picked up whatever they could and threw it back at him. Not knowing what to do, out of sheer frustration, he took his hat and flung it.
প্রচণ্ড হতাশ হয়ে কি করবেন বুঝতে না পেরে তিনি টুপিটা মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। সব বানররাও তাদের টুপি মাটিতে ছুঁড়ে ফেলে দিল, আর তিনি সেগুলি তুলে নিয়ে আবার নিজের কাজে চলে গেলেন।
All the monkeys took their hats and flung it on the ground, and he picked them up and went about his business. two thousand thirteen, December twenty-first, another man was going around selling hats.
দু হাজার তেরো সালের একুশে ডিসেম্বর অন্য একজন মানুষ ঘুরে ঘুরে টুপি বিক্রি করছেন।
His name also happened to be Topiwala.
ঘটনাচক্রে তার নামও টোপিওয়ালা। আর এক মধ্যাহ্নে তিনি গিয়ে গাছের নিচে বসে তার এলাহি মধ্যাহ্নভোজ খেলেন, একুশ শতক জানেন তো, আর অবিলম্বে ঘুমিয়েও পড়লেন।
One afternoon he went and sat under a tree, ate his elaborate lunch, twenty-first century, you know, and promptly fell asleep. After some time he woke up, hat's gone.
কিছুক্ষণ পরে জেগে উঠে দেখলেন টুপি নেই।
He didn't look here and there, he looked straight up.
তিনি এদিক ওদিক না তাকিয়ে সোজা ওপরের দিকে তাকালেন।
A bunch of monkeys were sitting hats on.
একদল বানর টুপি পরে বসেছিল।
He got up and jibed, they all jibed.
তিনি উঠে দাঁড়িয়ে নেচে উঠলেন, তারাও সবাই নেচে উঠল।
He made funny faces, they made funny faces.
তিনি মজার মুখভঙ্গি করলেন, তারাও মুখভঙ্গি করল।
He had all the fun he wanted to have.
তিনি যা চেয়েছিলেন সব মজাই করলেন।
When he was done, he picked up his hat and flung it on the ground.
তারপর সবশেষে টুপিটা নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন।
A baboon of a monkey quickly came down, picked up the hat, walked towards him, gave him a tight slap in the face and said, "You idiot, you think only you had a grandfather?"
একটি baboon হঠাৎ দ্রুত নেমে এলো, টুপিটা তুলে নিয়ে তার দিকে হেঁটে গেল এবং তার মুখে সজোরে থাপ্পড় মেরে বলল, বোকা, তুই মনে করিস দাদু তোর একারই ছিল?
So there is substantial evidence, there is evidence that monkeys are evolving, okay?
সুতরাং যথেষ্ট প্রমাণ আছে, প্রমাণ রয়েছে যে বানরেরও বিবর্তন হচ্ছে। ঠিক আছে?
Now, once you go by the limitations of your intellect, you are still a hunter and gatherer.
আপনার বুদ্ধির সীমাবদ্ধতা নিয়ে চললে আপনি এখনও একজন শিকারী এবং সংগ্রহকারী। হয়তো জীবজন্তুর মাংস, চামড়া, হাড় বা দাঁতের টুকরো সংগ্রহের পরিবর্তে আপনি আজ তথ্য সংগ্রহ করেন।
Maybe instead of gathering pieces of meat and leather and bone and uh, tooth of animals, today you gather information, you know the distance between Mars and Sun and this and that.
আপনি মঙ্গল এবং সূর্যের কত দূরত্ব তা জানেন, বা এটা ওটা জানেন।
Maybe you gather, but still the nature of the intellect is to gather.
তবে এই সংগ্রহ যে করেন, বুদ্ধির মূল প্রকৃতি হল সংগ্রহ করা।
By gathering, if you gather so much, somebody has this much in front of that person, in comparison to that person you look But in the In the experience of life, you will not feel any better.
সংগ্রহ করার মাধ্যমে যদি আপনি এতটা সংগ্রহ করে থাকেন, যে ব্যক্তির কাছে এর তুলনায় কম আছে তার চেয়ে নিজেকে ভালো মনে হয়। কিন্তু কিন্তু জীবনের অভিজ্ঞতায় আপনি আরও ভালো অনুভব করেন না। তো যদি এতটা সংগ্রহ করে থাকেন, যদি অন্য ব্যক্তি আপনার থেকে বেশি সংগ্রহ করেন, তবে তার সামনে আপনি নগণ্য হয়ে যাবেন।
So if you have gathered that much, if somebody has gathered this much, then in front of that person you feel like nothing. So gathering is always by comparison.
তাই সংগ্রহের তুলনা সবসময় আসবে, আপনার নিজস্ব সংগ্রহের কোনো অর্থ নেই।
Your own gathering has no meaning. It is only in relation to somebody else's gathering being more meager than you.
এটা শুধু আপনার চেয়ে অন্যের সংগ্রহ কতটা com তার সঙ্গেই সম্পর্কিত।
In other words, in some way you start enjoying somebody else's incapability or failure or whatever.
বা অন্য কথায়, আপনি অন্যের ব্যর্থতা, অক্ষমতাকে উপভোগ করতে শুরু করেন। তো এটাই হল বুদ্ধির প্রকৃতি, কারণ এটা বেঁচে থাকে আপনার সংগ্রহের ওপর।
So this is the nature of the intellect, because it survives on what you have gathered.
র না র না র।